নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puranjay Deb. বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটিতে মানুষের জীবনে খারাপ সময় কিভাবে পার হয় তার একটি সুন্দর গল্পের মাধ্যমে আজকে আপনাদের মধ্যে তুলে ধরব। মানুষের জীবনে খারাপ সময় বা দুঃখের সময় সর্বদা থাকে না এবং মানুষের জীবনে পরিবর্তন অনিবার্য। কখনো সুখ বা দুঃখ এক থাকে না, সেটি পরিবর্তন হয়ে থাকে। তাই দুঃখের মধ্যেও কিভাবে আমরা খারাপ সময়টিকে পার করে এগিয়ে আসতে পারবো তার একটি সুন্দর প্রেরণামূলক ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
এক নগরে এক রাজা ছিল। একদিন এক সাধু রাজার নগরে গিয়েছিল। রাজা সাধুর সামনে গিয়েছিলেন এবং উনাকে নিজের প্রাসাদে আসার জন্য আমন্ত্রণ করলেন। রাজা সাধুর অনেক সেবা করলেন। রাজার সেবায় সাধু প্রসন্ন হলেন তথা যাওয়ার সময় রাজাকে এক তাবিজ দিয়ে গেলেন এবং রাজাকে বললেন যে জীবনে যখন সমস্যা শেষ হবে না এবং আপনাকে এমন মনে হয় যে সব কিছু শেষ হয়ে গেছে, তখন এই তাবিজে একটি কাগজে একটি মন্ত্র লেখা আছে যা আপনি পড়ে নেবেন, কিন্তু ইহার আগে আপনি এই তাবিজ খুলবেন না। রাজা সাধুর দ্বারা দেওয়া তাবিজ গলায় পরে নিলেন। কিছুদিন পর রাজার নগরে শত্রুর আক্রমণ হয়। শত্রুর দ্বারা রাজার সেনা হেরে যায়। রাজা নিজের প্রাণ বাঁচিয়ে জঙ্গলে ভেগে গেলেন এবং লুকিয়ে গেলেন। ওই জঙ্গলের গুহাতে শত্রুর সৈনিকদের পায়ের আওয়াজ শোনা গেল। তারপর রাজার মনে হলো যে সে ফেঁসে গেল এবং সব কিছু শেষ, এই সৈনিকরা ওনাকে বন্দি বানিয়ে নেবে। তখন রাজার সাধুর দেওয়া তাবিজের কথা মনে পড়ল। রাজা তাড়াতাড়ি তাবিজ খুলল এবং কাগজ বাহির করল। সেখানে লেখা ছিল, এই সময়ও পার হয়ে যাবে। রাজা এইটি পড়ে কিছু শান্তি পেলেন। কিছু সময় পর সৈনিকদের পায়ের আওয়াজ আসা বন্ধ হয়ে গেল। রাজা গুহার বাহিরে দেখলেন সৈনিকরা সেখান থেকে অনেক দূরে চলে গেছে। তারপর রাজা নিজের রাজ্যের দিকে পৌঁছালেন এবং উনার প্রাণ বেঁচে যায়। তাহলে বন্ধুরা, আমরা এই গল্পটি থেকে কি শিখলাম? যে সুখের দিন হোক বা দুঃখের দিন সব সময় থাকে না। আমাদের এই ধ্যান রাখা উচিত যে সময় বদলাতে থাকে। দুঃখের সময় হলে এইটি ভাবতে হয় যে এই সময়ও পার হয়ে যাবে।